এই যে প্রাইভেট কারের কাভার, এবং কি এটার পিছনে আমার যাত্রীও নিতে পারবো।
আচ্ছা,
এটা হচ্ছে জিজাজু গাড়ি, এই ফার্স্ট বাংলাদেশে চলে আসছে ইন্ডিয়ান মডেলের গাড়ি, মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকায় এই রিক্সা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা,
দশ বছর এই গাড়িটার গ্যারান্টি দিয়ে থাকবো আমরা, দশ বছর একদম প্রাইভেট কারের গোল স্টার্টিং দেখতে পাচ্ছেন, প্রাইভেট কারের গোল স্টার্টিং।
দশ বছর।
এটা হচ্ছে নয় সিট, সামনে তিনজন পিছনে তিনজন, এই যে মাঝখানে সিট বহন করতে পারবে নয় সিট, নয় সিট স্টার ডয়ডো ফোল্ডিং করা যায়, আবার কি ফোল্ডিং ছাড়া যায়।
আচ্ছা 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 আচ্ছা
সেন্ডি এই যে নগদ সাসপেনশন খেলবে। তারপর হচ্ছে শিমুলতলার সিট, সিট হচ্ছে আপডেট, বাঁকানো সিট, তার ফ্যান আছে, ওয়াইফার আছে, লুকিং গ্লাস আছে, রুম লাইট আছে, সবকিছু আছে।
আচ্ছা, শিমুলতলার সিট। আচ্ছা, ও এটা ফ্যান আছে।
এই গাড়ির হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, শুধু বডি হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা একদম, শুধু বডি হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা।
দুই বছর গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি, পাঁচ বছর নিশ্চিত পেয়ে যাবেন। ওই লিথিয়াম যদি এখানে প্রত্যেকটা গাড়িতে আপনি ইউজ করতে চান পঞ্চাশ হাজার টাকা বাড়বে, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা এই অফারটা ঈদের দিন পর্যন্ত থাকবে, কুরবানি ঈদ ঈদ উপলক্ষে এই অফারটা থাকবে।
আচ্ছা, ঈদ উপলক্ষে অফার দিচ্ছেন? আচ্ছা।
তারপরে এই গাড়িটার রেট রাখছি আপনার মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। একা ক্যারি করতে না পারেন, এটা এমনিতে মাল ওই আর কি ফালা দেওয়া চলবে একলাই। হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসছে অটো শোরুমে, যেখানে নিজস্ব ফ্যাক্টরিতে অটো তৈরি করে সারা বাংলাদেশে সেল দিয়ে থাকে। যারা অটো ক্রয় করতে চাচ্ছেন বা অটো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আজকে ভিডিওটা তাদের জন্য। এখন আমরা সরাসরি অটো মালিকের সাথে কথা বলব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ। আপনার শোরুমে অনেক প্রকার অটো গাড়ি দেখতে পাচ্ছি।
যে আমাদের দোকানে প্রচন্ড মডেলের কালেকশন আছে, প্রায় আটচল্লিশটা আইটেমের কালেকশন, প্রত্যেকটা কালেকশন আমরা আজকে দেখিয়ে দেবো।
জি ভাইয়া একটু দেখান।
সর্বপ্রথম আমরা একটা মিনি কাভারম্যান দেখাবো। এটা হচ্ছে কাভারমেন্ট সিস্টেম, এটা একের ভিতরে দুইটা করা যায়, একটা হচ্ছে মাল বহন করতে পারবে আর একটা যাত্রী বহন করতে পারবে, দুটোটা জিনিসই একের ভিতরে করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাল।
এবং কি যদি আপনি আপনারা যদি এটা যদি মাল যদি একা ক্যারি করতে না পারেন, এটা এমনিতে মাল ওই আর কি ফালা দেওয়া চলবে একলাই। হ্যাঁ, এটা হচ্ছে মিনি কাভারমেন্ট মেট্রো সিমের, সামনে হচ্ছে প্রজাপতি মডেল এবং ডিজিটাল মিটার, লুকিং গ্লাস আছে, তারপর সামনে মডেল চমৎকার, সামনে বাম্পার আছে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার এটা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা।
সারা বাংলাদেশে আমরা এখন ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি।
আচ্ছা
আর যদি কেউ যদি কাছাকাছি আসে নিতে চায়, তাদের জন্য আমরা পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিতে পারবো, যদি যারা নিজেরটা নিজে নিতে নিতে চায়।
আচ্ছা, পাঁচ হাজার ডিসকাউন্ট।
আর যদি আমাদের ডেলিভারি করতে হয় তাহলে ফিক্স দাম এক লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে এটা হচ্ছে একটা বড় চাকার গাড়ি, স্টার ডয়ডো, বড় চাকার গাড়ি স্টার ডয়ডো, পিছনে তিনজন সামনে তিনজন, ছয় জন, ছয় জন যাত্রী বহন করতে পারবে বড় চাকার গাড়ি।
বড় চাকার গাড়ি। আচ্ছা,
এই গাড়িটার এটা হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় এই গাড়িটা পেয়ে যাচ্ছেন।
মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
তারপরে এখানে একটা দেখাবো সেন্ডি বিয়াল্লিশ সাইজ, এটা হচ্ছে সেন্ডি বিয়াল্লিশ সাইজ, সামনে পিছনে ছয় জন বসতে পারবে। তারপর হচ্ছে প্রত্যেকটা জায়গা জায়গা সেন্ডি লেখা, সামনে update meter, update looking glass সবকিছু।
আচ্ছা,
এটা সেন্ডি বিয়াল্লিশ সাইজ, এই গাড়িটার রেট রাখছে আপনার মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায়।
এক লক্ষ আটচল্লিশ হাজার।
তারপর আরেকটা গাড়ি দেখাবো স্টার ডয়ডো ফোল্ডিং, এটা হচ্ছে ফোল্ডিং, এটা হচ্ছে মুভিং করা যায়, এই যে এভাবে যে মুভিং করা যায়, একই এপাশ ওপাশ দুই পাশে বসতে পারবে, এটা হচ্ছে মুভিং করা যায়।
আচ্ছা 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 আচ্ছা, অনেকে হচ্ছে এই সাইডে বসতে পারে না, বলে বসলে যে মাথা ঘুরায়, এই জন্য আপনারা এই সিস্টেম করছেন।
হ্যাঁ, মাথা ঘোরায়, তার জন্য এই সাইড বসতে পারবে, তারপর এই সাইড বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা দুই সাইডে বসতে পারবে।
এটা হচ্ছে ডয়ডো ফোল্ডিং, এটা ভিতরে দুইটা গাড়ি হয় আমাদের, সেন্টিটা হয় ডয়ডোটা হয়। সেন্টিটা ওই পাশে দেখাচ্ছি, ডয়ডোটা এই পাশে। এই ডয়ডো ফোল্ডিংটা রেট হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় আপনার ডয়ডো ফোল্ডিংটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটা এক লক্ষ পঁচাত্তর হাজার। আচ্ছা,
তারপর একটা দেখাবো তেরা গোল্ড স্টিল ছাদ, এটা হচ্ছে স্টিল ছাদ তেরা গোল্ড, পিছনে হচ্ছে চাকার কাভার আছে, লাইটিং সিস্টেম, স্টিল ছাদ, তেরা গোল্ড, ছয় সিট, ছয় সিট যাত্রী বহন করতে পারবে।
ছয় সিট,
এই তেরা গোল্ড গাড়িটা এটা হচ্ছে নগদ সকেট জামার খেলবে। এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, তারপর এখানে একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে সেন্ডি ছত্রিশ সাইজ, সেন্ডি ছত্রিশ সাইজ, পিছনে দুইজন সামনে দুইজন, চারজন যাত্রী বহন করতে পারবে।
আচ্ছা, ছত্রিশ সাইজ। আচ্ছা আচ্ছা, এটা চারজন।
তার পিছনে আপডেট বাম্পার করা, প্রত্যেকটা জায়গা জায়গায় সেন্ডি লেখা থাকবে। তারপর সাইড পর্দা আছে এই গাড়িতে।
আচ্ছা আচ্ছা,
আহ এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ।
এই অফারটা ঈদের দিন পর্যন্ত থাকবে, কুরবানি ঈদ ঈদ উপলক্ষে এই অফারটা থাকবে।
আচ্ছা, ঈদ উপলক্ষে অফার দিচ্ছেন।
তারপরে এখন একটা তেরা গোল্ড, তেরা গোল্ডের আমাদের কালারও অভাব নাই, চমৎকার কালার।
আচ্ছা আচ্ছা,
আরেকটা গাড়ি দেখা পাই হচ্ছে S power easy bike, এটা হচ্ছে সবচেয়ে বড় glass system, board system, S power easy bike.
S power easy বাইক।
এই গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, পাঁচ ব্যাটারি, ডাটাই মোটর কন্ট্রোলার পেয়ে যাবে, পাঁচ ব্যাটারি ইজি বাইক দুই লক্ষ পঁচিশ হাজার টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা ভাই, এই গাড়িগুলো কোনো ওয়ারেন্টি নেই, গ্যারান্টি?
এই গাড়িগুলোর ভিতরে হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি তিন বছর। আর আমাদের অত্যাধুনিক লিথিয়াম ব্যাটারি আছে, একটা ব্যাটারি হচ্ছে দুই বছর গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি, পাঁচ বছর নিশ্চয়তা পেয়ে যাবেন।
আচ্ছা
ওই লিথিয়াম যদি এখানে প্রত্যেকটা গাড়িতে আপনি ইউজ করতে চান পঞ্চাশ হাজার টাকা বাড়বে, অনলি পঞ্চাশ হাজার টাকা বাড়বে।
আচ্ছা,
ওই ওই ব্যাটারিটা আপনার ধারণ ক্ষমতা আরো বেশি পাবেন, গ্যারান্টি আরো বেশি পাবেন। লিথিয়াম কেন কিনবেন? লিথিয়াম কিনবে হচ্ছে পানির ব্যাটারি চার্জ যায় ডেইলি দুইশো টাকা, আর লিথিয়ামের চার্জ যাবে মাত্র তিরিশ টাকার বিনিময়ে সারাদিন চলবে।
মাত্র তিরিশ টাকা।
এবং কি লিথিয়ামটা গ্যারান্টি হচ্ছে দুই বছর নিশ্চিত, আর পানিটা গ্যারান্টি হচ্ছে মাত্র ছয় মাস। আপনার ছয় মাসের ভিতরে যদি চলে যায় আবার অর্ধেক টাকা দিয়ে অর্ধেক কিনতে কিনতেছেন। এটা যদি দুই বছর পরে চলে যায় তো চল্লিশ পার্সেন্ট ষাট পার্সেন্ট টাকা আপনার লস হবে মাত্র। এটা হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি, এটা ষাট ভোল্ট আছে, আটচল্লিশ ভোল্ট আছে। আমাদের যদি এদিকে প্রত্যেকটা গাড়িতে যদি নিতে চান তাহলে পঞ্চাশ হাজার টাকা প্লাস হবে। এই ব্যাটারিটা রেট রেট হচ্ছে আমাদের এক্সট্রা যদি কেউ নিতে চান এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ষাট ভোল্ট, আর আটচল্লিশ ভোল্ট রেট হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। ব্যাটারি গ্যারান্টি দুই বছর আর ওয়ারেন্টি হচ্ছে তিন বছর, এটার পাঁচ বছরের একটা নিশ্চয়তা পেয়ে যাচ্ছেন। আর সারা বাংলাদেশে আমাদের এটার জন্য লোক আছে, আপনার সমস্যা হবে তিন থেকে সাত দিনের মধ্যে আমরা সমাধান দিয়ে আসবো ইনশাল্লাহ। তারপর আরেকটা দেখাবো মোটা চাকা, মোটা চাকা দিনাজপুর মডেল, নয় সিট, তিন তিন তিন, নয় জন, নয় জন যাত্রী বহন করতে পারবে মোটা চাকা।
এটা এক লক্ষ আটচল্লিশ। এটা মোটা চাকা, এটা নয় সিট।
এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা আমাদের কাছে এই মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এক লক্ষ সত্তর হাজার টাকা।
তারপর আরেকটা দেখাবো পরাগ হাফ সাত, সামনে পিছে হাফ সাত।
আচ্ছা, হ্যাঁ, হাফ স্যার।
এই গাড়িটার হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, শুধু বডি হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা একদম, শুধু বডি হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা।
এটার ভিতরে আবার কোনো ডেলিভারি চার্জ পাবে না, শুধু এটা বডি রেট পঁয়ষট্টি হাজার টাকা, ব্যাটারি সহ এক লক্ষ পাঁচ হাজার টাকা, পাউডার ব্যাটারি দুই মাস গ্যারান্টি।
আচ্ছা
তারপর এখানে একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে মিনি বোরাক। এই যে মিনি বোরাক সেন্ডি, এই যে নগদ সাসপেনশন খেলবে। তারপর হচ্ছে শিমুলতুলার সিট, সিট হচ্ছে আপডেট, হ্যাঁ বাঁকানো সিট, তারপর ফ্যান আছে, ওয়াইফার আছে, লুকিং গ্লাস আছে, রুম লাইট আছে, সবকিছু আছে।
আচ্ছা, শিমুলতলা সিট। আচ্ছা, ও এটা ফ্যান আছে।
এই ফোল্ডিং করা যায়, আবার কি ফোল্ডিং ছাড়া যায়।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে মডার্ন টাচ, আধুনিক যুগের আধুনিক গাড়ি মডার্ন টাচ। এটা হচ্ছে প্রাইভেট কারের সিট, পিছনের সিট কোয়ালিটিটা একদম সফট সফট সিট কোয়ালিটি।
আচ্ছা, প্রাইভেট কারের সিট।
এই যে প্রাইভেট কারের সিট, এটা হচ্ছে মডার্ন টাচ গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটার হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
মডার্ন টাচ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
তারপর এখানে একটা গাড়ি দেখাবো এডিক্সিন, এটা হচ্ছে এডিক্সিন, এটাও ছয় সিট, পিছনে তিনজন সামনে তিনজন, ছয় জন, ছয় জন যাত্রী বহন করতে পারবে এডিক্সিন গাড়ি।
এটাও ছয় সিট।
এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
তারপর এখানে একটা গাড়ি দেখবো উকা, এই সেই উকা ব্র্যান্ড, উকা ব্র্যান্ড আমাদের কাছে আর আছে চার পিস। এই চার পিস উকা যাওয়ার পরে আর আমাদের কাছে আসবেও না, আর কখনো পাবো না।
আচ্ছা আচ্ছা,
এই পাঁচ ব্যাটারি গিয়ার সিস্টেম, এই গিয়ার সিস্টেম প্রাইভেট কারের সিস্টেম শুধু একমাত্র, হ্যাঁ এই গাড়ি হচ্ছে গিয়ার সিস্টেম।
কেন এটা গিয়ার সিস্টেম? এই গাড়ি গিয়ার সিস্টেম।
তারপর প্রাইভেট কারের লুকিং গ্লাস, তারপর ওয়াইপার, হেডলাইট, বিটার সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে উকা গাড়ি। এই উকা গাড়িটার এটা হচ্ছে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, একদম পাঁচ ব্যাটারি, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পঁচাশি হাজার।
নগদ ছকের জামার খেলবেন, নগদ ছকের জামার খেলবে এক লক্ষ পঁচাশি হাজার টাকা এই উকা ব্র্যান্ড। তারপর এখানে একটা গাড়ি দেখবো সেন্ডি বাংলা, এটা হচ্ছে সেন্ডি বাংলা, এটা হচ্ছে সেন্ডি বাংলা, এই যে সেন্ডি বাংলা, এটা হচ্ছে ফোল্ডিং করা যায়, ফোল্ডিং করা যায়, আবার কি ফোল্ডিং ছাড়া যায়।
সিন্ধি বাং। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সেন্ডি বাংলা। এই গাড়িটার হচ্ছে এক লক্ষ এক লক্ষ ষাট হাজার টাকা ফোল্ডিং সিস্টেমটা।
এক লক্ষ ষাট হাজার।
আর যদি এই সিস্টেম নেন তাহলে পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে দুই সিস্টেমে এই গাড়িটা পাবেন, এক চার্জে সারাদিন চলবে। আমাদের এখানে গাড়িগুলো এক চার্জে হাজার থেকে পনেরোশো টাকা ইনকাম করতে পারবে, এবং কি এক চার্জে, হ্যাঁ এক চার্জে সারাদিন চলবে আমাদের এখানে প্রত্যেকটা গাড়িগুলো।
আচ্ছা, এক চার্জে সারাদিন চলবে।
হ্যাঁ, তারপর এখানে একটা দেখাবো সেন্ডি, এটা হচ্ছে সেন্ডি ছত্রিশ সাইজ, এই যে নগদ হ্যাঁ এটা হচ্ছে চায়না, একদম অরিজিনাল চায়না সেন্ডির পার্সের গাড়ি।
এটা কি চায়না? হ্যাঁ, দেখা যাচ্ছে চায়না।
এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো স্টার ডরডো, এটা হচ্ছে নয় সিট, সামনে তিনজন পিছনে তিনজন, এই যে মাঝখানে সিট বহন করতে পারবে নয় সিট, নয় সিট স্টার ডরডো।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, সিটটা অনেক বড় দেখাচ্ছে,
এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ সত্তর হাজার টাকা চার ব্যাটারি, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা চার ব্যাটারি, চার ব্যাটারি এক লক্ষ সত্তর হাজার টাকা।
মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। আচ্ছা,
তারপর এখানে একটা গাড়ি দেখবো easy bike, easy bike সবচেয়ে বড় বোরাক, বোরাক মডেলের ইজি বাইক পাঁচ ব্যাটারি, পাঁচ ব্যাটারি নয় সিট।
easy bike সবচেয়ে বড়, অনেক বড় তো। আচ্ছা আচ্ছা, নয় সিট।
এই গাড়িটা এটা হচ্ছে এক টন প্লাস এক হাজার কেজি প্লাস তুলতে তুলতে পারবে লোড। এই গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
তারপর আরেকটা গাড়ি দেখবো সেম গাড়ি, এটা হচ্ছে জি ওয়ান। এই জি ওয়ান এর ভিতরে প্রত্যেকটা জায়গায় জায়গায় জি ওয়ান লেখা, একদম সফট সিট, সফট সিট, সব জায়গায় জি ওয়ান লেখা, এখানে জি ওয়ান লেখা।
জি ওয়ান। আচ্ছা আচ্ছা
এই গাড়িটার রেট দিচ্ছি মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর এখানে একটা গাড়ি দেখাবো স্যান্ডি ফোল্ডিং, এটাও মুভিং করা যায়, এই যে মুভিং করা যায়।
দুই লক্ষ চল্লিশ হাজার।
এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এটাও মুভিং করা যায়।
আচ্ছা আচ্ছা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
তারপরে এখানে একটা গাড়ি দেখাবো জি ওয়ান ফোল্ডিং স্টিল সাদ, দশ বছর গ্যারান্টি পাবেন এই গাড়িটার, দশ বছর গ্যারান্টি। এত পরিমাণ হেভি বলার বাইরে, হ্যাঁ প্রত্যেকটা পাশে জায়ন লেখা থাকবে জি ওয়ান, দশ বছর এই গাড়িটার গ্যারান্টি দিয়ে থাকবো আপনার দশ বছর।
দশ বছরের গ্যারান্টি, দশ বছর,
একদম প্রাইভেট কারের গোল স্টার্টিং দেখতে পাচ্ছেন, প্রাইভেট কারের গোল স্টার্টিং। এই গাড়িটার হচ্ছে দুই লক্ষ দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার। আচ্ছা
তারপর এখানে একটা গাড়ি দেখাবো ডায়না ডাইনামিক, এটা হচ্ছে সামনে পিছে ভরপুর বাম্পার। এই গাড়িটার হচ্ছে এক লক্ষ এক লক্ষ এক লক্ষ বত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা এই ডায়না ডাইনামিক গাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
তারপর এখানে একটা গাড়ি দেখাবো স্টিল সাত ফোল্ডিং গাড়ি জি ওয়ান ইজি বাইক, পাঁচ ব্যাটারি এবং কি হাইড্রোলিক ব্রেক।
আচ্ছা, এটা পাঁচ ব্যাটারি।
সামনে অটোতে এই ফার্স্ট আমরা হাইড্রোলিক ব্রেক নিয়ে আসছি।
আচ্ছা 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 আচ্ছা
এই গাড়িটার হচ্ছে এই যে সামনে হচ্ছে হাইড্রোলিক ব্রেক। এই গাড়িটার হচ্ছে এক দুই লক্ষ ষাট হাজার টাকা, মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা আমাদের কাছ থেকে এই গাড়িটা পেয়ে যাবেন।
আচ্ছা, এটা দুই লক্ষ ষাট হাজার।
তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে মোটর চাকা। এই গাড়িটা হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা, এক লক্ষ বাষট্টি হাজার টাকা এই গাড়িটা আমাদের কাছে একটাই মডেল আছে।
মোটা চাকা, এই যে মোটা চাকা,
তারপর এখানে একটা গাড়ি দেখাবো স্টার ডয়ডো পাঁচ ব্যাটারি নয় সিট। এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
তারপর এখানে একটা গাড়ি দেখাবো গোল স্টার্টিং, দশ বছর লক করতে পারবেন, সবকিছু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা এটা হচ্ছে আপনার ফোল্ডিং করতে পারবেন, এই যে ফোল্ডিং, এই যে ফোল্ডিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে একটা বাংলা গাড়ি, কাজ বাংলা, কিন্তু এত পরিমাণ মজবুত বলার বাইরে। এই গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা আপনারা এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, দুই লক্ষ।
তারপর আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি ফোল্ডিং, এটা হচ্ছে স্যান্ডি ফোল্ডিং মিশুক নয় সিট।
আচ্ছা, ফোল্ডিং ফোল্ডিং
এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় এই স্যান্ডি গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা,
তারপরে দেখতে পাচ্ছেন আমার ডয়ডো ইজি বাইক নয় সিটের গাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা নয় সিটের গাড়ি স্টার ডয়ডোটা পেয়ে যাবেন।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
যে আমাদের প্রত্যেকটা গাড়ির সাথে একটা সিকিউরিটি লক পেয়ে যাবে। তারপর হচ্ছে আপনার সাইড পর্দা, বৃষ্টি হলে ওয়াইফার, ফ্যান, যে গাড়িতে যা যা আছে সবকিছু পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গাড়িতে তো, প্রত্যেকটা গাড়িতে গ্যারান্টি আছে না?
এগুলো হচ্ছে প্রত্যেকটা গাড়ির সাথে একটা চাকা অবশ্যই ফ্রি পেয়ে যাবে, একটা চাকা অবশ্যই ফ্রি পেয়ে যাবেন।
ও আচ্ছা, চাকা ফ্রি।
এটা হচ্ছে স্টার ডয়েডো বড় চাকা। এই গাড়িটা হচ্ছে নগদ সাসপেনশন খেলবে, একদম নগদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গাড়িটার এটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা
তারপর এখানে একটা গাড়ি দেখাবো, স্যান্ডি ব্র্যান্ড, অরিজিনাল স্যান্ডি। এই যে স্যান্ডি, প্রত্যেকটা জায়গা জায়গা স্যান্ডি লেখা থাকবে, এই যে দেখতে পাচ্ছেন এই স্যান্ডি ব্র্যান্ড।
আচ্ছা, স্যান্ডি
এই গাড়িটার এটা হচ্ছে মাত্র এক লক্ষ এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। তারপর এখানে একটা গাড়ি দেখাবো মিনু ব্রাক। এই যে মিনু ব্রাক ছয় জন, সামনে তিনজন পিছনে তিনজন, ছয় জন যাত্রী বহন করতে পারবে। এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকা এই রিক্সা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
মাত্র এক লক্ষ ষাট হাজার। আচ্ছা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, স্যান্ডি মডেল বোরাক সিস্টেম, নয় সিট, পিছনে তিনজন, মিডলে তিনজন, সামনে তিনজন, নয় জন যাত্রী বহন করতে পারবে।
আচ্ছা
এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আমাদের ইজি বাইক আছে, এটা রেট হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, দুই লক্ষ পঁচিশ হাজার,
তারপর এখানে একটা আছে ইজি বাইক ফোল্ডিং, এটা হচ্ছে ইজি বাইক ফোল্ডিং। এই গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
তারপর এখানে একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে বড় গাড়ি, সবচেয়ে বড় গাড়ি, জাম্বু গাড়ি, দশ বছর গ্যারান্টি।
একদম নিউ মডেল মনে হচ্ছে। আচ্ছা
এরপর সিট কোয়ালিটি হচ্ছে অত্যাধুনিক, একদম নগদ আপনার যে ফোল্ডিং করতে পারবেন।
আচ্ছা, সিটগুলো একটু দেখ।
এই গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা আমাদের কাছ থেকে এই গাড়িটা পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর এখানে একটা গাড়ি দেখাবো ডায়না ডায়নামিক, সামনে পিছে ভরপুর বাম্পার। এই যে দেখতে পাচ্ছেন সামনে পিছে টিয়া কালার গাড়ি, এই টিয়া কালার গাড়ি খুব কম দেখবেন আপনার রাস্তায়।
তাই না? আচ্ছা আচ্ছা,
এই যে পিছনে বাম্পার আছে, এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা আপনারা এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপর এখানে একটা দেখাবো মোটা চাকা, এটা হচ্ছে মোটা চাকা, মোটা চাকা নয় সিট, মোটা চাকা নয় সিট।
এটা মোটর চাকা।
এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। তারপর আমাদের একটা এডিক্সিন আপডেট গাড়ি আসছে এই যে বাজারে, এই জিনিসটা লঞ্চ করছে এই গাড়িটা। এটা হচ্ছে সাউন্ড বক্স পেয়ে যাবে, তারপর হচ্ছে ডিজিটাল মিটার, ডিজিটাল হেডটা সবকিছু পেয়ে যাবে। এটা হচ্ছে এডিক্সিন মডেল একটা গাড়ি, এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। হুম,
আমাদের একটা গাড়ি আছে মডার্ন ট্রাস্ট, নয় সিটের ট্রাস্ট গ্রুপের বিশ্বস্ত কোম্পানির একটা গাড়ি, পিছনে তিনজন, মিডলে তিনজন, সামনে তিনজন, নয় জন যাত্রী বহন করতে পারবে। সামনে আপনার শোয়া আছে, চকের চেম্বার আছে, সবকিছু আছে, গোল স্টার্টিং আছে, নগদ কাটতে পারবেন। এই যে দেখেন এক চান্সই নগদ কাটতে পারবেন এই গাড়িটা।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটা হচ্ছে ট্রাস্ট, মডার্ন ট্রাস্ট গ্রুপের গাড়ি। এই গাড়িটা এটা হচ্ছে মিনি ইজি বাইক।
আচ্ছা,
এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর।
দোকানে আসলে অবশ্যই দামাদামির অপশন আছে। তারপর আমাদের আরেকটা রিক্সা আছে, সেই রিক্সা এটা হচ্ছে পাউডার ব্যাটারিতে দুই মাস গ্যারান্টি, মাত্র এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, রিক্সা। আচ্ছা
তারপর হচ্ছে এখানে হচ্ছে আরেকটা হচ্ছে ইচ্ছা ডয়ারো ফোল্ডিং, মুভিং করা যায়, এটা হচ্ছে মুভিং করা যায়। এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা
তারপর আমাদের এখানে স্যান্ডির পুরো কালেকশন আছে, ভরপুর কালেকশন দেখতে পাচ্ছেন, স্যান্ডি স্যান্ডি স্যান্ডি। তারপর এদিকে একটা আছে জি জাজু গাড়ি, এই জি জাজু গাড়িটার রেট হচ্ছে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। এটার ভিতরে ফিউচার হচ্ছে অনেক অত্যাধুনিক, স্টিল ছাদ, তারপর হচ্ছে ইন্ডিয়ান মডেল গাড়ি, তার পিছনে হচ্ছে হ্যারিয়ার গাড়ির কাভার আছে, এই যে প্রাইভেট কারের কাভার, এবং কি এটার পিছনে আমার যাত্রীও নিতে পারবো।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে জিজাজু গাড়ি, এই ফার্স্ট বাংলাদেশে চলে আসছে ইন্ডিয়ান মডেলের গাড়ি।
ও আচ্ছা আচ্ছা
এই গাড়িগুলো সবচেয়ে বেশি ইন্ডিয়াতে আমরা দেখছি।
আচ্ছা
হ্যাঁ, এই গাড়িগুলোর রেট হচ্ছে মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা, মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকায় এই যে আপনার ইন্ডিয়ান মডেলের গাড়িগুলা। তারপর হচ্ছে এখানে হচ্ছে আরেকটা হচ্ছে মডার্ন টাস্ট গাড়ি, মডার্ন টাস্ট ছয় সিটের গাড়ি।
আচ্ছা আচ্ছা মডার্ন টাচ।
এই গাড়িটার রেট হচ্ছে মিনি বুরাক, এই গাড়িটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন, এই মডার্ন টাচ গাড়িটা।
আচ্ছা
হ্যাঁ, তারপর এখানে হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে প্রাইভেট কার সিস্টেম গাড়ি, অ্যালোরিং সিস্টেম।
মডার্ন টাচ। আচ্ছা
এই যে প্রাইভেট কারের অ্যালোরিং, এই যে প্রাইভেট কার রিং, প্রাইভেট কার রিং এবং কি হাইড্রোলিক ব্রেক, এবং কি হাইড্রোলিক ব্রেক, হ্যাঁ হাইড্রোলিক ব্রেক।
প্রচুর পরিমাণ গাড়ি, প্রচুর পরিমাণ। আচ্ছা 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 প্রাইভেট কার রিং। আচ্ছা হাইড্রোলিক ব্রেক। আচ্ছা আচ্ছা
এই গাড়িটার এটা হচ্ছে এক লক্ষ দুই লক্ষ দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় এই এই গাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা দুই লক্ষ পঞ্চান্ন হাজার। ভাইয়া আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে, এটা হচ্ছে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক মদিনা মসজিদ। আর আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা অ্যাড্রেসটা আপনার পেয়ে যাবেন, অথবা মোবাইলে ফোন দিলে আমাদের অ্যাড্রেসটা চলে যাবে আপনাদের গন্তব্যস্থানে।
আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।